হ্যালো বন্ধুরা, সকলকেই প্রথমেই জানাই শুভ দুপুর। তা দুপুরে সবাই কী করছো? নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে ঘুম মারছো। আর আমি আজকে ঘুমাই নাই। আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার জন্য আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তো মিশো থেকে আমি একটা জিনিস অর্ডার দিয়েছি, তো তোমাদের সাথে সেটা আজকে শেয়ার করব। আগেও দিয়েছিলাম, অনেকদিন পরেছি, কিন্তু না আগেরটা নষ্ট হয়ে গেছে, সেটা আমারই দোষে, বুঝেছো? আমি ওটাকে যত্ন করি নাই, তাই নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, চলো তোমাদের জিনিসটা আমি দেখাই। এই যে দেখো, এটা কি হইতে পারে কত? এই যে, ঠিক আছে, এটা অর্ডার দিয়েছি। তো আগে জিনিসগুলো প্যাকিংগুলো খুব সুন্দর আসতো, কিন্তু এখন না প্যাকিংগুলো ভালো দিচ্ছে না, একদম প্যাকিং ভালো দিচ্ছে না। আমার না একটু ভালো লাগে না, কারণ ওদের প্যাকিং দেখে আমার দিমাগটা গরম হয়ে যায়। ভালো ভালো পার্সেলের প্যাকেট দেবে তাই জানি, দিয়েছে একটা ল্যাতাকানি প্যাকেট, মনে হচ্ছে কবেকার না কোথায় না কোথায় ভরা ছিল। তো চলো আমি আগে তোমাদের এটা দেখাই কি আছে, ঠিক আছে? দাঁতে করে ছেঁড়া লাগে। এই যে দেখো, কি দেখো। আচ্ছা আগে বলো তো, এই কার্ডটা কিসের জন্য? এই কার্ডটা কিসের জন্য দিয়েছে জানি না, যা হবে হোক, আমার কি, যার যেটা দিয়েছে সে বুঝুক নাকি, আমার কি। তো চলো আগে তোমাদের এটা দেখাই। এই যে দেখো, টানটানা লেন্স, চোখের লেন্স, ঠিক আছে? এই যে দেখো কত সুন্দর। আগে দুটো নিয়েছিলাম, দেখেছো, তোমাদের দেখাইছি আমি, কিন্তু না ওই দুটো নষ্ট হয়ে গেছে গো, জানি না কেন কী করে নষ্ট হয়ে গেল। হয়তো আমারই মানে আমি যত্ন কম করেছি তাই নষ্ট হয়ে গেছে। আর এই যে এগুলো খাপ দিয়েছে এখানের মধ্যে রাখার জন্য। আরে টিভিটা চালু হয়ে গেছে। ভাত খেয়েছি এখনই, যেন মনে হচ্ছে এখনও পর্যন্ত আমার ঠিক হয়নি। তো এই যে দেখো, এই খাপটা আছে, খাপের মধ্যেও পড়তে হবে। কিন্তু জলটা কেন দেয়নি আমি তো ওটাই বুঝতে পারছি না। এটা তো জল আছে, ওটা তো জল কেন নেই? এটা তুলবো কী করে? আরে ভগবান, এটা তো তুলতে পারছি না গো। এমন প্যাক করা আছে না, তুলতেই পারছিলাম না।
এই যে দেখো, অবশেষে এটাকে খুলতে পারলাম। তো যাই হোক, এটাকে আগে সাবান ধুয়ে হাতে লাগাইতে বলেছে, মানে সাবান দিয়ে হাত ধুয়ে লাগাইতে বলেছে, ঠিক আছে। আরেক পিস আছে, এই যে এটা। অনেক দিন পরা হয় না, ওটা অন্য কালার ছিল আর এটা একটা অন্য একটা কালার আছে। বাবা, সিলটা না একদম পুরো যা করেছে না, এই যে খুলে দিয়েছি দেখো, দুটো সিলই খুলে দেওয়া হয়েছে। এটা আবার দেখি ঢেলে দিয়ে আগে তারপর চোখে লাগাবো, নাহলে জলটা পড়ে যাবে। যাই হোক, আমি মাত্র ভাত টাত খেয়ে আসছি, ঠিক আছে। তো এটা আমি আগে দেখি একটা লাগিয়ে কেমন লাগছে, ঠিক আছে। জানি না কেমন লাগবে এখন। একবার তো লাগাতে গিয়ে মানে কান্নাকাটির ব্যাপার, এখন কেমন লাগবে জানি না। মানে না কি বলবো, আমি একা লাগাতে পারি না, এই জ্বালা শুরু হয়ে গেছে আমার। না গো, আমার দ্বারা মনে হয় হবে না। আগে কি সুন্দর টুক করে লাগিয়ে নিতাম, বুঝেছো? এখন না কি হয়েছে পারছি না। জানি না কোথায় পড়ে গেছে হাতে। হয়েছিল, আমার চোখে জল বেরিয়েছে। ঠিক আছে, আমি লাগিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের। অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, তবু পারছি না, মানে আমার চোখ দিয়ে জল ঝরে যাচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, কেঁদে উঠছি তাও পারছি না।
হবে না। আমি কোনো কাজই ঠিক মতো করতে পারি না। আরে আগে বেশ টুক করে লাগিয়ে নিতাম, ঠিক আছে, এখন যেন কি একটা হয়ে গেছে, এখন লাগাইতে পারি। মনে হচ্ছে লেন্স পরার জন্য এবার ইউটিউব দেখতে হবে, হ্যাঁ নাহলে হবে না। হচ্ছে না, হবে না গো। আমি আয়নাতে দেখি আগে হবে কি না, ঠিক আছে। তো মনে হচ্ছে অবশেষে লাগাতে পেরেছি গো, মানে আয়না দেখে দেখে লাগিয়েছি, ঠিক আছে। এই যে দেখো কত জল ঝরছে আমার চোখে। একটা লেন্স লাগাতে যদি এত জ্বালা করে, তাহলে জানি না লেন্স লাগিয়ে কেমন লাগছে বা কিনা। আর লেন্সটা খুব একটা ভালো হয়নি মনে হচ্ছে, বুঝেছো? অর্ধেক চোখের জল সব বেরিয়ে গেল। তাহলে একটা লেন্স পরতে প্রায় 1 ঘন্টা লাগিয়ে দিলাম, তাহলে আর লেন্স এই হ্যাঁ একটা লেন্স পরতে প্রায় 1 ঘন্টা, তাহলে আর একটা চোখ আর 1 ঘন্টা, তাহলে 2 ঘন্টা ধরে কি লেন্সই পরবো? তাহলে আর কাজ কখন করবো? তো লেন্স পরলে চোখটা দেখো একটু মোটা মোটাই লাগে, সুন্দর লাগে। আমরা যেহেতু লেন্স টেন্স পরি না বলে আমাদের চোখগুলো বেশ ছোটো ছোটো। দেখো লেন্সটা পরেছি, চোখটা একটু বড় লাগছে, তাই না? তো চলো এটাকেও ট্রাই করে দেখা হোক, ঠিক আছে, হবে কি না। একটা চোখে তো হয়েছে, আর একটা লাগিয়ে আসছি, পাচ্ছি না গো, দেখি আরেকবার ট্রাই করে। মনে হচ্ছে জান জীবন সব বেরিয়ে গেল।
কথা বলতে পারছি না এখন, দাঁড়াও একটু পরে কথা বলছি আমি, ঠিক আছে? আমি বলবো এত কষ্ট করে লেন্স পরা থেকে না পরাই ভালো, কারণ প্রচুর প্রচুর একটা ব্যথা, প্রচুর একটা অস্বস্তি। দেখো এখনও পর্যন্ত আমি তাকাতে পারছি না। তো আমি কিনেছি ওই টাকায়, তার কোনোদিন পরবো না, ঠিক আছে? আমার শখ মিটে গেছে, না জানি এরকম করে আমি কানাও হয়ে যেতে পারি, ঠিক আছে? চলো আমি আগে বের করে দিই। আমি জানি এরকম করে কানা হয়ে যেতে পারি, ঠিক আছে? মানে ভবিষ্যতে আর চোখেও দেখতে পাবো না। এগুলো রিস্ক নেওয়া কোনো দরকারই নাই। কোনো দরকার নাই ভাই। আমি যেটা বুঝে গেছি, একদম সুস্থ শরীর ব্যস্ত করা, ঠিক আছে ভাই? এটা করার কোনো দরকার বা মানে কিছু নাই, কারণ নাক চোখ মুখ জল সব একদম ঝরে গেছে। দেখো একদম তোমরা কেউ ট্রাই করতে যেও না এটা, মানে লোককে দেখানোর জন্যে নিজের শরীর বা চোখ নষ্ট করা। দেখো আমার চোখগুলো দেখো, দেখেছো? এই চোখটা বোধহয় এখনও দেখতেও পাচ্ছি না আমি ঠিকঠাক, প্রচুর। তো চলো বাই বাই। আমি বলবো এরকম কেউ ট্রাই করো না ভাই, আমি কিন্তু পাচ্ছি না, আমি কিন্তু একদম পুরো ক্লান্তি হয়ে গেছি, ক্লান্তি হয়ে গেছি, ক্লান্ত। চলো বাই।